নমস্কার বন্ধুরা, যে রান্না করব, ক পিস মাছ আছে, ক পিস মাছ দিয়ে দই কাতলা করব। এতে আছে আদা, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা আছে দুটো তিনটে, শুকনো লঙ্কা দিয়েছি, যে যেরকম ঝাল খেতে চায়। টমেটো আছে, দইটাকে ফেটিয়ে নেব। আর এখন এই যে মাছ ভাজবো। মাছগুলো একটু হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। যে মশলাটা পেস্ট করেছিলাম এবার দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, একটু লবণ দিলাম। দইটা ভালো করে ফেটে নেবো। অল্প করে দই নিয়েছি, 5 পিস মাছ বলে দইটা ফেটে নেবো। টমেটোটা দিয়ে দেবো এবার। এবার জিরে গুঁড়ো দেবো, পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু ধনে গুঁড়ো দেবো। এবার হলুদ দিয়ে দেবো, হলুদটা দিলাম। এবার ভালো করে কষে নেবো। দইটা আবার ফেটে নেবো, ফেটে নিয়ে দিয়ে দেবো। ফেটানো দইটা দিয়ে দেবো। দইটা দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিক্সড করে নেবো, ভালো করে একটু কষে নেবো। আর একটু মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিলাম। মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম। একটু মাখা মাখা হবে। এবার স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো, স্বাদ মতন চিনি। লাবানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, বেশি দেবো না। বন্ধুরা কমপ্লিট, দই কাতলা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখুন, কমেন্টে জানাবে কেমন হয়েছে কমেন্টে। বন্ধুরা দই কাতলা আমার রেডি হয়ে গেছে, দেখে নাও। দেখো বন্ধুরা, কমেন্টে জানাবে কেমন হয়েছে। বন্ধুরা টাটা।